আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব গুয়াতেমালা ঘাস চাষ সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আজকের ঘাস চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ঘাস চাষের প্রথম শর্ত হচ্ছে আমাদের ঘাসের কাটিং এর জার্মিনেশন। জার্মিনেশন হয়ে গেলে আমাদের জমিটাকে প্রস্তুত করতে হবে। জমিটা প্রস্তুত করার ক্ষেত্রে রাসায়নিক সার বা জৈব সার মাটিতে ভালোভাবে মিশ্রণ করে মাটিটাকে ভালো করে চাষ করে ঝুরঝুরে করে নিতে হবে। তারপরে আমাদের এরকম করে গর্ত করতে হবে। গর্তগুলো হবে, ডিস্টেন্স হবে প্রায় 3 থেকে 4 ফিট এবং মাটিগুলো খুবই ঝুরঝুরে করে নিতে হবে। এবং এই কাটিংটা আমরা রোপণের ক্ষেত্রে যেহেতু আমাদের জার্মিনেশন করা কাটিং, সেহেতু আমাদের এখানে 1-1.5 ইঞ্চি মাটির নিচে কাটিংগুলোকে শুয়ে এবং কাটিং এর অঙ্কুরের মাথাগুলো বের করে মাটিটাকে ভালো করে চাপ দিয়ে বসিয়ে দিব। এটা হচ্ছে আমাদের রোপণের <clears throat> প্রথম শর্ত। আর আমাদের যেহেতু জমিটা এখানে চাষ করার পর এখানে রসালো থাকতে হবে, সেজন্য আমাদের এই জমিতে দেখেন সেচ দিতে হবে। সেচ দিলে আমাদের ঘাসগুলো এরকম সাইজে চলে আসবে। অন্তত আপনার দু একদিন পর পরই মাটিটাকে ভিজিয়ে দিতে হবে যদি মাটি বেশি শুষ্ক থাকে। তারপর আমাদের ঘাসের এরকম একটা সাইজে চলে আসবে। এরকম সাইজে চলে আসলে আমাদের এই জমিতে সার প্রয়োগ করতে হবে। আবার দ্বিতীয়বারে সার আমরা যে সারগুলো ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সারের মধ্যে অন্যতম হচ্ছে ডিএপি সার এবং হচ্ছে ইউরিয়া সার। আমরা এখন দেখাবো যে কি কি সার আমরা কিভাবে মিক্স করতেছি। আমরা যেহেতু ডিএপি এবং ইউরিয়া দুই ধরনের সার আমরা দিব, সেহেতু আমাদের এই সারগুলো ভালোভাবে মিশ্রণ করে নিলে আমরা একবার এই সারগুলো দিয়ে শেষ করতে পারবো, নয়তোবা আমাদের দুইবারে আবার সার দিতে হবে। সেজন্য আমরা সারটাকে এভাবে ভালোভাবে মিশ্রণের কাজটাকে শেষ করব। যেহেতু আমাদের এখানে দুই ধরনের সার দেওয়া, সেহেতু আমাদের এই সারগুলোকে সমান হারে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমাদের এখানে প্রায় 50 কেজি 50 কেজি 100 কেজি সার আছে। যেহেতু আমরা এখানে দুই বস্তা সার দিলাম, এখানে ইউরিয়া সার হচ্ছে এক বস্তা 50 কেজি এবং ডিএপি সার হচ্ছে এক বস্তায় 50 কেজি, 100 কেজি সার। আসলে 100 কেজি সার আমরা যতটুকু প্রয়োজন ততটুকু আমরা এই জমিতে দিব এবং এর বাকি অংশটুকু আমাদের অন্য একটি জমিতে দিব। দেখেন আমাদের সারগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন এই সারগুলো আমরা ভালোভাবে এই ঘাসের জমিতে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে দিচ্ছি সেটা আমরা আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যেহেতু আমাদের সার দিতেই হবে, তো আসলে রাসায়নিক সার আপনার দেওয়া অত্যন্ত জরুরি, কারণ এই রাসায়নিক সারগুলো দিলে ঘাসগুলো দ্রুত বর্ধনশীল হয় এবং জৈব সারও আপনার দিলে পরে সেটা আসলে সময়ের একটু বেশি নেয়। তারপর জৈব সারটা মাটির প্রাণ বলে আসলে আমরা জানি। তো আসলে এই হচ্ছে আমাদের চাষকৃত গুয়াতেমালা ঘাস, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিছুদিন আগে আমরা যে ঘাসটাকে রোপণ করছিলাম। তো এখন আমরা বল পেতে সারগুলো তুলে নিয়ে সারিবদ্ধ, যেহেতু আমাদের ঘাসগুলো রোপণ করা, আমরা এক সাইড থেকে এই ঘাসের সারগুলো দেওয়ার চেষ্টা করব।
আমাদের সার দিতে হবে ঘাসের গোড়ায় গোড়ায়, যেহেতু একেবারে গোড়ার উপরে ফেলানো যাবে না এবং বেশি দূরত্ব দেওয়া যাবে না। আমাদের পরিমাণ মতো আমরা প্রত্যেকটা ঝাড়ে এক মুষ্ট করে সার দিয়ে যাচ্ছি। এবং যেহেতু এই ঘাসের উপরে পড়লে, যেহেতু এটা ইউরিয়া সার, ঘাসগুলোর গোড়াগুলো জ্বলে যেতে পারে বা পচে যেতে পারে, সেহেতু আমাদের সতর্ক থাকতে হবে। সারগুলো আপনার ঘাসের গোড়ার উপরে দেওয়া যাবে না, একটু সাইডে, এই যে আমরা দেখানোর চেষ্টা করলাম এভাবে দেওয়ার আমরা একটু দিয়ে দিব। দিয়ে দেওয়ার দু একদিন পরে আমরা মাটিটাকে ভালো করে সেচ দিয়ে আবার ভিজিয়ে দিব। এবং এই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো আমরা পুরো জমিটাকে কুপিয়ে আমরা এই জমিটাকে মাটিটাকে আগলা করে দিব। তাহলে কিছুদিনের মধ্যে আমাদের এই সারগুলো যখন আপনার ঘাস খেতে শুরু করবে বা ঘাসে সারগুলো নেওয়া শুরু করবে, তখনই আমাদের এই ঘাসগুলো অনেক সবুজ হবে এবং ঝাড় আকার অনেকগুলো কুশি নেওয়ার শুরু করবে। এভাবে আসলে আমাদের এই পর্যন্ত আমরা এই ঘাসের পরিচর্যা করলাম। যেহেতু আমরা রোপণ থেকে এই আপনার প্রায় 2-2.5 ফিট হওয়া পর্যন্ত আমরা এগুলো দেখানোর চেষ্টা করলাম। যেহেতু আমাদের এই 2.5 ফিট 3 ফিট সাইজের ঘাসগুলো চলে আসছে, আমরা এইভাবে সারটা দিয়ে দেওয়ার এইভাবে মাটিটাকে কুপিয়ে জাগলা করে গুঁড়াই করে দিয়ে দেবো এবং কিছুদিনের পরে আমাদের ঘাস এই সাইজে চলে আসছে। এই এখনই আমরা এই ঘাসটাকে খাওয়ানোর জন্য হারভেস্ট করতে পারবো। তো আসলে আমরা দেখানোর চেষ্টা করলাম ঘাস রোপণ থেকে ঘাস হারভেস্ট পর্যন্ত আমাদের কি কি করণীয়। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের গুয়াতেমালা ঘাস বা বিভিন্ন ঘাসের বিস্তারিত তথ্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।